এবার আমরা দুইটা টপিক সম্পর্কে জানবো, সেটা হচ্ছে ব্যাপন আর নিঃসরণ। ব্যাপন জিনিসটা কি? ব্যাপন হচ্ছে পদার্থের কণাগুলার বা অণুসমূহের স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়া। যেমন এটা আমি যদি উদাহরণের সাহায্যে বলি, ধরো তুমি রুমের মধ্যে আমি এখন একটা পারফিউম স্প্রে করলাম, ওকে, স্প্রে করলে দেখা যাচ্ছে কি পারফিউম থেকে তো স্প্রেটা বের হলো, তারপর পুরো ঘরে কিন্তু স্মেলটা ছড়ায় গেল, ওকে, পারফিউমের গন্ধটা ছড়ায় গেল। এখন এটা ছড়াইলো কিভাবে? আমি তো মারছি খালি আমার গায়ে, ধরো আমি আমার গায়ে দিছি, পুরো রুম গন্ধ হয়ে গেছে, সেটা কিভাবে হইলো? যখন আমি পারফিউমটা স্প্রে করতেছি, পারফিউমের ধরো আমার গায়ে আমি স্প্রে করলাম, আমার চারিদিকে যে বাতাস সেখানে ঘনত্বটা বেশি, চাপটা বেশি। এবার এই বেশি ঘনত্ব থেকে আমার যে চারিদিকের বাতাস সেটার ঘনত্ব তো কম, তো এই পদার্থের যে অণুগুলা বা পারফিউমের যে অণুগুলা সেটা কি করতেছে, বেশি ঘনত্ব থেকে আস্তে আস্তে যে কম ঘনত্বের বাতাস আছে আমার পুরো রুমে সেটার দিকে ছড়ায় পড়তেছে নিজে নিজেই, স্বতঃস্ফূর্তভাবে নিজেই ছড়ায় পড়তেছে। এই প্রসেসটাকে আমরা বলতেছি ব্যাপন। তাহলে আমি যদি ব্যাপনের সংজ্ঞাটা বলতে চাই, ব্যাপনের সংজ্ঞাটা কেমন হবে? যে তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এবং ব্যাপনটা কি হয়? উচ্চ ঘনমাত্রার বা উচ্চ ঘনত্বের বা উচ্চ ঘনমাত্রার স্থান থেকে সেটা কি হয়, আস্তে আস্তে নিম্ন ঘনমাত্রায় ছড়িয়ে পড়ে। এখন কথা হচ্ছে, আচ্ছা এটা মনে রাখতে হবে যে উচ্চ ঘনত্ব হতে নিম্ন ঘনত্ব, ঘনত্ব বা ঘনমাত্রা। ওকে, ব্যাপনটা কি হয়? ব্যাপনটা হচ্ছে উচ্চ ঘনমাত্রা থেকে নিম্ন ঘনমাত্রার দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়ায় পড়ে। এখন কথা হচ্ছে, ধরো তোমাকে আমি দুইটা পদার্থ দিলাম, দিয়ে বললাম যে ভাই কোনটার ব্যাপন বেশি, কোনটা তাড়াতাড়ি ছড়ায় পড়বে এটা বলো, সেটা কেমনে বলা যাবে? ধরি আমরা হচ্ছে N H three, N H three হচ্ছে অ্যামোনিয়া, আরেকটা আমরা ধরলাম হচ্ছে ধরো কার্বন ডাই অক্সাইড। দুইটা গ্যাস আছে আমার কাছে। আমি বললাম যে কোনটার ব্যাপন হার বেশি কেমনে বুঝবো? তুমি যদি এনএইচ থ্রির দিকে বা অ্যামোনিয়ার দিকে তাকাও, নাইট্রোজেনের ভর কত? চোদ্দ, ফোরটিন প্লাস হাইড্রোজেনের ভর এক, তিনটা হাইড্রোজেন আছে তাহলে ওয়ান ইন্টু থ্রি, টোটাল ভর হচ্ছে সতেরো গ্রাম। আর কার্বন ডাই অক্সাইডের দিকে যদি যাও, কার্বন ডাই অক্সাইডের ভর হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। তাহলে এখন একটা স্বাভাবিক কথা, ধরো যে পঞ্চাশ কেজির একটা মানুষ আছে আর নব্বই কেজির একটা মানুষ আছে, এখন তুমি দুইজনেরই সমানভাবে ধাক্কা দিছো, ঠিক মানে ধাক্কাটা মানে কে সরে যাবে জায়গা থেকে, দেখা যাবে পঞ্চাশ কেজির যার ওয়েট তাহলে তুমি ধাক্কা দিছো সেভাবে সরে গেছে, বাট যার নব্বই কেজি ওয়েট তাহলে সেম ভাবে ধাক্কা দিছো বাট সে কোনো এফেক্টই হয়নি। তাহলে সোজা হিসাবে আমরা কি বুঝতেছি, যার ওয়েট বেশি সেটা কম ছড়াবে, যেটার ওয়েট কম সেটা তাড়াতাড়ি ছড়াবে। তাহলে অ্যামোনিয়া যেহেতু ওয়েটটা কম, আণবিক পারমাণবিক ভর বা আণবিক ভরটা আণবিক ভরটা যেহেতু অ্যামোনিয়ার কম, তাহলে অ্যামোনিয়া তাড়াতাড়ি ছড়াবে, আর কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বেশি, তাহলে এটা দেরিতে ছড়াবে। তাহলে এই দুইটা পয়েন্ট থেকে যদি আমি বলি ব্যাপন হার কার বেশি, ব্যাপন হার মানে কি, যেটা বেশি তাড়াতাড়ি ছড়াইতেছে নির্দিষ্ট সময় যার ব্যাপন বেশি হচ্ছে, তাহলে ব্যাপন হার কার বেশি সেটা যদি বলি, তাহলে ব্যাপন হার কার বেশি, অ্যামোনিয়ার ব্যাপন হারটা বেশি, কার্বন ডাই অক্সাইডের ব্যাপন হারটা কম। ওকে, তাহলে ব্যাপন হারটা কিসের উপর নির্ভর করতেছে, পদার্থের অণুর বা পরমাণুর আণবিক ভর, পারমাণবিক ভর, যাই হোক ভরের উপর ডিপেন্ড করতেছে ব্যাপনটা। আশা করি এটা বুঝতে পারছো। আমাদের বইয়ের মধ্যে পেজ নাম্বার টোয়েন্টি ওয়ানে একটা পরীক্ষা দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে কি যে কক্ষ তাপমাত্রায় একটা কাচের পাত্রে বিশুদ্ধ পানি নেওয়া হয়েছে, আর পানিতে সামান্য গোলাপি বর্ণের কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছেড়ে দেওয়া হয়। কিছুক্ষণ পরে দেখা যায় যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দানাগুলা দ্রবীভূত হয়ে গোলাপি দ্রবণে পরিণত হচ্ছে এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কণাগুলার পানির মধ্যে এদিক ওদিক ছড়িয়ে পড়ে। ফলে কিছু সময় পর দেখা যাবে পুরো পাত্রেই গোলাপি রং ধারণ করেছে। এক্ষেত্রে পানিতে তথা তরল মাধ্যমে কঠিন পদার্থ ব্যাপিত হয়েছে। ওকে, তরল কঠিন পদার্থের ব্যাপন হার অনেক কম, এক্ষেত্রে তাপ প্রয়োগে ব্যাপন হার বৃদ্ধি পায়। ওকে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট হচ্ছে K M N O four, এটা হচ্ছে কঠিন পদার্থ, ধরো যে গুঁড়া, কোনো কিছু গুঁড়া। ওকে, তো এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা একটা এরকম পানির ধরো এরকম বিকার টাইপ নিচে, একটা কৌটা টাইপ নিচে, যেটার মধ্যে পানি ছিল, তরল পদার্থ বা পানি ছিল, পানির মধ্যে কি করছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা ঢেলে দিছে। কিছুক্ষণ পরে কি দেখা গেছে যে সময়ের সাথে সাথে এই যে গুঁড়াটা আমি দিছি পানির মধ্যে, এটা আস্তে আস্তে ছড়ায় পড়তেছে কিন্তু পানির সাথে। তাহলে এই প্রসেসে আমরা কি দেখতেছি, আমি দিছিলাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট কঠিন পদার্থ গুঁড়া, এই কঠিন পদার্থটা কোথায় ব্যাপিত হইতেছে, পানিতে, অর্থাৎ কঠিন থেকে তরলে ব্যাপন প্রক্রিয়াটা এখানে দেখানো হচ্ছে, যেটা অনেক স্লো একটা প্রসেস, এটা হতে অনেক সময় লাগে। এখন দেখা গেল আমি যদি এখানে একটু তাপ দিতাম, পানিটারে একটু গরম করতাম, তাহলে দেখতা যে এখানে আরো তাড়াতাড়ি সেম গুঁড়াটাই তাড়াতাড়ি ছড়ায় পড়তো। ওকে, এটা তুমি আবার চিনির ক্ষেত্রে দেখতে পারবা যে দেখবা যখন হচ্ছে, যখন আমরা শরবত, কয়দিন আগে তো রোজা গেল, রমজান গেল, তো শরবতের ক্ষেত্রে দেখবা যে আমরা যখন ঠান্ডা পানিতে চিনি গুলাই, চিনি গুলে না, কিন্তু যখন নর্মাল পানিতে বা গরম পানিতে গুলাই তখন খুব তাড়াতাড়ি এটা ডিজলভ হয়ে যায়। তাহলে আমরা কি বুঝি, চিনি তো একটা দানাদার পদার্থ বা কঠিন পদার্থ। এই কঠিন পদার্থটা, পানি হচ্ছে তরল পদার্থ, কঠিন পদার্থ থেকে যখন তরল পদার্থে দ্রবীভূত হচ্ছে বা ব্যাপিত হচ্ছে, ব্যাপন হচ্ছে, সেটা কিসের উপর ডিপেন্ড করছে? তাপের উপর। গরম পানিতে তাড়াতাড়ি দ্রবীভূত হচ্ছে বা তাড়াতাড়ি ডিজলভ হচ্ছে বা তাড়াতাড়ি ব্যাপিত হচ্ছে, কিন্তু ঠান্ডা পানিতে বা নর্মাল পানিতে তার তুলনায় কম হচ্ছে। তো এই ঘটনাটাই ছিল আমাদের পরীক্ষণের মেইন লক্ষ্য। ওকে, আমাদের জাস্ট এটার নামটা মনে রাখবা, K M N O four হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যেটা বইয়ের মধ্যে উদাহরণ দেওয়া ছিল। আর আমি যে উদাহরণটা দিলাম সেটা হচ্ছে আমাদের শরবত খাওয়ার উদাহরণ। আশা করি এটা সবাই বুঝতে পারছো। এখানে মেইন জিনিসটা কি, আমরা কি জানতে চাইলাম, আমরা এখান থেকে জানলাম যে বিষয়টা, সেটা হচ্ছে যদি কঠিন পদার্থ থেকে তরল পদার্থে যে ব্যাপন হয় সেটা একটা ধীর প্রক্রিয়া, আর এটা খুব আস্তে ধীরে হয়। তবে তাপ যদি বৃদ্ধি করা যায়, যদি তাপ প্রয়োগ করা হয়, তাহলে সেটা দ্রুত হয়। ওকে, এটাই আমরা মূল এখান থেকে আমাদের জানার বিষয় ছিল। যে সেম আবার এরকম একটা পানি নিচে, পানির মধ্যে আমরা যে কাপড় ধোয়ার জন্য নীল ইউজ করি, ওকে, নীল ইউজ করি, নীল তো একটা তরল পদার্থ, এটাকে পানির মধ্যে ঢেলে দিছে, পানির মধ্যে কাপড় কাচার নীল ঢালা হয়েছে। নীল ঢালার পরে দেখা গেছে কি যে এটা K M N O four বা কঠিন পদার্থটা তরল পদার্থে ব্যাপিত হতে যতটা সময় লাগে তার থেকে খুব অল্প সময়েই এই তরল পদার্থ তরল পদার্থের সাথে ব্যাপিত হয়ে যায়। ওকে, তাহলে তরল প্লাস তরল বা তরল পদার্থ এই তরল পদার্থের মধ্যে ব্যাপন খুব দ্রুত হয় কঠিন তরলের তুলনায়।